আরজিকরের ঘটনা থেকে রাজ্য সরকার বিন্দুমাত্র শিক্ষা নেয়নি। হাসপাতালগুলিতে দুর্নীতি যে সমানে চলছে এবং বড় বড় মাথারা যে এর সঙ্গে জড়িত, স্যালাইন কাণ্ড তারই প্রমাণ বলে মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
যেখানে লব্ধ প্রতিষ্ঠ হসপিটাল এসএসকেএম এ কুকুরের ডায়ালিসিস হতে পারে, যেখানে সাগর দত্ত হসপিটালে, সরকারি হসপিটালে ডায়ালিসিস করতে গিয়ে মানুষের মৃত্যু হতে পারে, তো এত কিছুর পরও তো সরকারের ঘুম ভাঙেনি। আরজিকর কাণ্ডের পরে যে ধরনের দুর্নীতি চোখের মানুষের সামনে উঠে এসেছিল, চিকিৎসকরা যেভাবে আন্দোলন করেছিলেন, নার্সরা যে প্রতিবাদ করেছিলেন, স্বাস্থ্যকর্মীরা যে বক্তব্য রেখেছিলেন, সে থেকে সরকার যে বিন্দুমাত্র কোনো শিক্ষা নেয়নি, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। বেসরকারি হসপিটালে মানুষ যেতে বাধ্য হচ্ছে, সরকারি হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই, ক্যান্সার রোগীদের কেমো সেটাও পর্যাপ্ত নয়। সুপার স্পেশালিটি হসপিটাল ঢাকঢোল পিটিয়ে তৈরি করা হয়েছিল, তাদের একমাত্র কাজ হচ্ছে কলকাতার মেডিকেল কলেজে রেফার করে দেওয়া। আর এখানে বেডের অপ্রতুলতা আছে, পুরো ব্যবস্থার উপরে কোনো নজরদারি নেই। মুখ্যমন্ত্রী অন্যান্য কাজে নরেন্দ্র মোদীর ভুল ধরতে এতটাই ব্যস্ত যে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এদিকে দৃষ্টি দিতে পারেননি।